হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, এ হচ্ছে আমার কালার বার্ডটি, আজকে 40 দিন বয়স। তো অনেকে জানতে চাচ্ছিলেন যে কতদিন মুরগিগুলা পালন করতে হয় কালার বার্ড। তো আমি কালার বার্ড মুরগি আসলে 30-35 দিন থেকেই কালার বার্ড মুরগিগুলা বিক্রি করা যায়। তো আমি <clears throat> কিছু মুরগি বিক্রি করেছিলাম, যেমন 900 গ্রাম মতো ওজন হয়েছিল 35-36 দিনে, তখন বিক্রি করছিলাম 60 পিসের মতো। আর এখন তো আপনারা জানেন সকলেই 1000 কালার বার্ড ছিল এখানে, তো কিছু 60 পিস মুরগির মতো বিক্রি করছি। আর এখন যে মুরগিগুলো আছে সবগুলাই কেজি প্লাস মুরগি হয়ে গেছে 40 দিনে। তো কালার বার্ডটা কিন্তু 40 দিনের ভিতরে বিক্রি করা যায়। আর আপনি যদি কিছু দিন আরও রাখেন তাহলে বেনিফিট আপনার, কারণ হচ্ছে মুরগিটা যতদিন থাকবে এতদিন খাবার খাবে, খাবার খেলেই প্লাস ওজন আসবে। এক বস্তা আদার খেলে 25 কেজি তো ওজন আসবেই। আর কোম্পানি কিন্তু আরও বেশি বলে। আর আমি কালারবাটে এক বস্তা আদারে 25 কেজিরও বেশি ওজন পেয়েছি। আর ব্রয়লারে এক বস্তা আদারে 37 কেজি ওজন পেয়েছি। স্পেয়ারটা তো আপনারা সকলেই বুঝেন, তারপরেও আপনাদেরকে আবারও বলছি, মানে এক বস্তা আদার হচ্ছে 50 কেজি। 50 কেজি আদার যদি 1000 মুরগি খায় তাহলে আপনার 25 কেজি ওজন আসবে, সবগুলা মুরগির মধ্যে 25 কেজি ওজন আসবে এই কালার বাটের ক্ষেত্রে। তো আপনারা হিসাব করবেন যে 25 কেজি মাংসের দাম কত আর এক বস্তা আদারের দাম কত। এক বস্তা আদারের দাম যদি এখন বর্তমানে নিচ্ছে 3450 টাকা, আর 25 কেজি মাংসের দাম 200 টাকা করে যদি বিক্রি করি তাহলে 5000 টাকা আসে। তো 200 টাকা করে বিক্রি করলেও আমার 1500 টাকা, এখানে 1500-1600 টাকা এখানে লাভ আসে। তো যেহেতু কয়েকদিন মুরগি বেশি পালতে পারবেন, আদার খাবে, তাতে কোনো লস নাই, আদার খেলে লাভ। বিষয়টা মনে হয় আপনাদেরকে বোঝাতে পারছি যে আদার খাইলে লস নাই। তো আমার এখানে আদার খাইছে হচ্ছে গিয়া 30 বস্তা, এক বস্তা 31 বস্তা। আর আপনারা সকলেই জানেন যে কালার বাট শতে 4 বস্তা আদার লাগে। শতে 4 বস্তা আদার লাগলে 1000 কালার বাটে খাবে 40 বস্তা। তো আমার 31 বস্তা আদার খাইছে। 31 বস্তা আদার খেয়ে মোটামুটি কেজির উপরে আছে মুরগিগুলা। তো আমি খুব শীঘ্রই বিক্রি করে ফেলবো। তারপরে আপনাদের মাঝে আরেকটি ভিডিও তুলে ধরবো যে কত টাকা লাভ হয়েছে, কি আসে বিষয়। ধন্যবাদ সকলকে।